এখানে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা আমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর পক্ষ থেকে একটি কৌতুক উপস্থাপন করতে চলেছি। এটা কেউ ব্যক্তিগতভাবে গ্রহণ করবেন না, আমরা এখানে উপস্থিত সকলকে শুধু বিনোদন দেওয়ার জন্য এটা উপস্থাপন করছি। তো আমরা এটা শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের এলাকার আমাদের সুপ্রিয় নেতা আমাদের মাঝে আজকে তার অনেক গুরুত্বপূর্ণ সময় থেকে কিছু সময় বের করে এখানে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের মাঝে তার পদধূলি অর্পণের জন্য এখানে উপস্থিত হয়েছেন। আমরা তার প্রতি সকলেই কৃতজ্ঞ। তিনি আমাদের মাঝে তার কিছু মূল্যবান কথা তুলে ধরবেন, আমরা তার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করব। তিনি আমাদের এইখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আমরা তার জন্য গণতালির মাধ্যমে তাকে উৎসাহিত করি। আমি আমাদের দেশের সুযোগ্য নেতা, আমাদের দেশের গর্ব, বিশ্বের রত্ন, আমাদের সকলের প্রিয় মোহাম্মদ উবাইদুল কাদেরকে আমাদের মাঝে ডেকে নিতে চাই। আমি তাকে আমাদের মাঝে কিছু কথা বলার জন্য অনুরোধ করব। তিনি আশা করি আমাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরবেন। তিনি আমাদের জাতির অন্যতম নিদর্শন। তিনি আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে অনেক কষ্ট করেছেন। তিনি আমাদের হাইওয়ে ভেঙে একেবারে মাটির রাস্তা থেকে ইটের রাস্তা করে দিয়েছেন। আমরা তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাই। প্লিজ স্যার, আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই মহান মঞ্চে আমি আমাদের দলের কিছু বক্তব্য দিতে রাজি। জ্বালা বড় জ্বালা, অন্তরে জ্বালা, খেলা হবে। মানুষই আমাকে বলে কাউয়া কাদের, রাগ করি না তো, মেনে নিচ্ছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি চান বাংলাদেশকে পৃথিবী থেকে তুলে মঙ্গল গ্রহে বসাবে। আবার যদি আমরা ক্ষমতা পাই, নদীর ওপর ব্রিজ, পুকুরের ওপর ব্রিজ, খেলা হবে।
মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, রেফারিও আমাদের। রেফারি যা সাক্ষ্য দেবে আমাদের পক্ষেই দেবে, চিন্তা করি না, খেলা হবে। রাজি আসো 7 তারিখ? জয়। থাক থাক থাক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জোরে বলুন, উনি খুব কষ্টের মাধ্যমে এই দেশকে স্মার্ট বাংলাদেশ বানাচ্ছেন। সেই প্রত্যাশায় সাধারণ বাঙালির ওপর আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা। যদি আমরা আবারও ক্ষমতা ফিরে পাই, কারোর বাড়ি টিনের চাল থাকবে না, কোনো কুকুর খালি পেটে রাস্তায় ঘুরবে না, সকল পশু প্রাণী সকলকে মর্যাদা দেওয়া হবে এই বাংলায়। জাতীয় পার্টি আছে তো? আছে। জয় বাংলা। আমরা গড়ে তুলব স্মার্ট বাংলাদেশ।